একটা 30 লিটার গাভীর দুধ থেকে একজন খামারি কিরকম টাকা আয় করতে পারে?
আসলে দুধে যদি 50 টাকা করে ধরি, যদি 30 লিটার দুধ আসে 1500 টাকা আসে, মাসে 45,000 টাকা।
1500 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি কুমিল্লা জেলার হোমনা থানা গারমুরা বাজারের ঠিক পাশেই কাশেম dairy farm এ। এখানে ইব্রাহিম ভাই দীর্ঘদিন ধরেই গাভী লালন পালন এবং ক্রয় বিক্রি করে আসছেন। মাশাল্লাহ, ভাইয়ের ফার্মে দেখতে পাচ্ছেন অসংখ্য গাভী এবং প্রতি সপ্তাহে ভাই এখান থেকে গাভী বিক্রি করে থাকেন। তো আজকে ভাইয়ের ফার্মে নতুন কিছু চমক রয়েছেন, স্পেশালিস্ট মুন্ডি গাভী রয়েছেন এবং আজকে আপনাদেরকে জানাবো মুন্ডি গাভীর দুধের রেকর্ডগুলো এবং গাভীর কোয়ালিটিগুলো। তো পুরোটা সময় জুড়ে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে।
তো ভাই এসে তো আপনার ফার্মে যখনই আসি তখনই দেখি নতুন নতুন চমক। তো মাশাআল্লাহ, এবার কি ধরনের চমক রয়েছে?
এবার চমক আছে, মন্ডির চমক আছে।
মুন্ডির চমক।
জি, এগুলো আশা করি 30 প্লাস হবে ইনশাল্লাহ, আল্লাহ চায় তো।
কিরকম দুধের রেকর্ড? 30 প্লাস। আচ্ছা, কত টাকা রয়েছে?
আছে অনেকগুলো, প্রায় 17টার মতো আছে।
আচ্ছা, বিক্রি করার মতো কতটা আছে?
ভিতরে সবই বিক্রি করবো, সবই বিক্রি করবো।
সবই বিক্রি করবেন? কেমন দুধের মধ্যে?
এখানে 30 প্লাস পর্যন্ত আছে।
30 প্লাস।
জি
এই যে 30 প্লাস দুধের গাভীগুলো লালন পালনের ক্ষেত্রে খামারিরা কতটুকু সফল?
জি, আশা করি যারা আপনার বেশি দুধের গাভী নিয়ে খামার করতেছে তারা টিকে আছে, আর যারা অল্প দুধের দিয়ে খামার করছে তারা ভালো নাই, তারা আস্তে আস্তে খামারগুলো ছেড়ে দিচ্ছে।
আচ্ছা
কারণ অল্প দুধের গাভীগুলো 2-3 মাস দোয়ানোর পরেই ওই দুধ আপনার দেখা যায় একবারে বন্ধ হয়ে যায়। আর এই 30 লিটারের দুধের গাভীগুলো দেখা যায় 7 মাস 8 মাস পর এক প্রেগনেন্ট পর্যন্ত দোয়ানো যায়।
আচ্ছা, দৈনন্দিন একটা 30 লিটার গাভীর দুধ থেকে একজন খামারি কিরকম টাকা আয় করতে পারে?
আসলে দুধে যদি 50 টাকা করে ধরি, যদি 30 লিটার দুধ আসে 1500 টাকা আসে, মাসে 45,000 টাকা।
1500 টাকা। খাবার দাবার খাইয়ে?
যদি না না যদি 50 টাকা করে ধরি, 50 টাকা তো দুধ নাই, কারণ এটি একটা অনেক জায়গায় দেখা যায় 100 টাকা বিক্রি করে। যদি যারা 100 টাকা বিক্রি করে যারা গরুর দুধ, তারা আপনার দেখা যায় 3000 টাকা মাসে এক গরুর থেকে। আবার যারা দেখা যায় 80 টাকা বিক্রি করতেছে, 70 টাকা বিক্রি করতেছে, তারা অবশ্যই লাভবান আছে আলহামদুলিল্লাহ। আর সর্বনিম্ন 50 টাকার নিচে দুধ নাই, তারাও আলহামদুলিল্লাহ যদি 30 লিটার দুধের গাভী নিয়ে পালে 25 লিটার 30 লিটার, আশা করি ইনশাআল্লাহ লাভবান হতে পারবে আল্লাহ চাহে তো।
আচ্ছা, তাহলে আজকে আর কথা বাড়াবো না, আপনার গাভীগুলো আমার দর্শকদের দেখাবো।
জি ইনশাআল্লাহ দেখেন।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
গাভীটা কি জাতের ভাই? মুন্ডি।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা, মুন্ডি গাভীগুলোর বৈশিষ্ট্যটা যদি একটু বলে দিতেন।
মুন্ডি গাভীর বৈশিষ্ট্য আসলে শিং মুন্ডায় দেয়, এই জন্য এটার নাম হয়েছে মুন্ডি। আর অনেক গাভীর শিং মুন্ডা না হয় না, জন্মগত শিং ওঠে না, তো ওটাও কয় মুন্ডি, ঠিক আছে।
আর এমনি সব হলস্টাইন ফ্রিজিয়ানের সব বৈশিষ্ট্য।
আচ্ছা, মুন্ডি গাভী গুলো কি দুধের দিক দিয়ে একটু ভালো নাকি?
দুধের দিক দিয়ে একটু ভালো, যদি পার্সেন্টেজ ভালো থাকে। আর পার্সেন্টেজ ভালো না থাকলে শুধু মন্ডি হলেই তো হবে না। আপনি একটা দেখা যায় শাহিওয়াল গরুরে আপনি শিং মুন্ডায় দিছেন, সে তো আর ভালো দুধ দেবে না। করস গরুরে দিয়ে দিছেন শিং মুন্ডায়, তাহলে তার দুধ ভালো হবে না। অবশ্যই অবশ্যই জাতমান পার্সেন্টেজ ভালো থাকতে হবে।
আচ্ছা, তো এই গাভীটার দুধের রেকর্ড কেমন হতে পারে?
এটা ভাই এখন 7.5 মাসের প্রেগনেন্ট, 15 দিন ধরে দুধ দোয়াইতেছি, 2 দাঁত, বাচ্চা হয় নাই কিন্তু।
7.5 মাসের প্রেগনেন্ট। কয় দাঁতের?
হ্যাঁ, এখন 8 কেজি, এটা 2 দাঁতের।
2 দাঁতের।
হ্যাঁ, এখনই দুধ পাচ্ছে 8 লিটার দুধ পাচ্ছি।
এখনো দুধ পাচ্ছেন?
এটা আশা করা যায় 26, 27, 28 পর্যন্ত হইতে পারে আল্লাহ চাহে তো, বাচ্চা দেওয়ার পরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই একটু চাঞ্চল্যকর হয়ে গেল না?
জি, এটা আপনার আসলে এগুলো খুব ভালো মানের গাভী তো, এই জন্য আর কি দুধ দোয়ানো লাগতেছে আর কি।
আচ্ছা
এবং ওটা এখন ওর টাকা দিয়ে ওকে খরচ চলে যাবে, কারো নিজের পকেটের টাকা ভরা লাগবে না।
আচ্ছা, তাহলে ভাই এটার দাম চাবেন কেমন?
এগুলো আলোচনা সাপেক্ষে, সরজমিনে আসবে, দেখে শুনে নিয়ে যাবে।
মাশাআল্লাহ ভাই, আরো একটা গাভী দেখতে পাচ্ছি,
যে এটা আদতের মুন্ডি ভাই।
আদাতের মুন্ডি।
যে
মাশাআল্লাহ, এটার বয়স কেমন হবে?
এটা দাঁতই হয়নি ভাই।
দাঁতই হয় নাই।
জি জি, বয়সটা 2 বছরের নিচে আছে।
বয়সটা কেমন হবে? 2 বছরের নিচে।
জি জি, এটা গাব আছে প্রায় আপনার 7.5 মাস গাব আছে, কাঠ আছে।
এটা কি গাব আছে?
আর হ্যাঁ, আর এই যে দেখেন চারটা বাটের কন্ডিশন দেখেন কত সুন্দর চমৎকার, দেখছেন?
7.5 মাস।
আর কত দূরত্ব আর কত শান্ত শিষ্ট গাভীটা।
মাশাআল্লাহ, এটার দুধের রেকর্ডটা কেমন হতে পারে?
এটা আল্লাহ চাহে তো 30 প্লাস করতে পারে ইনশাল্লাহ।
30 প্লাস।
জি
মাশাআল্লাহ।
দেখেন বিশাল হাতির মতো গাভী।
আচ্ছা,
এখনই এই অবস্থা, যদি আপনার আরেকটা বিয়ান দেয় তখন কি অবস্থা হবে? আর দাঁতই হয় নাই এখনো, মাথাটা দেখেন অবস্থা।
এটা কিরকম দাম চাবেন? মাশাআল্লাহ, দেখার মতন।
আল্লাহু আকবার।
এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, চারটা গাভী এনে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। পাশে তার একটা দেখতে পাচ্ছি সুন্দরী গাভী ভাই,
জি জি, এটা আপনার 2 দাঁত বাচ্চা দিচ্ছে, এখন রানিং আছে 20 লিটার।
20 লিটার।
জি, এক সপ্তাহ হয়েছে।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
ষাঁড় বাচ্চা। সর্বোচ্চ এটা কেমন যেতে পারে?
এটা 25 প্লাস যেতে পারে।
25 প্লাস।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কিরকম দুধ দহন করলেন?
এখন 20 পর্যন্ত আছে।
20।
জি, এক সপ্তাহ হয়েছে আর কি।
মাশাআল্লাহ, পাশেই তার একটা দেখতে পাচ্ছি,
এটাও 2 দাঁতের ভাই, এটা 26-27 আছে এখন।
26-27।
জি, এটা 2 দাঁতের, এটা 7-8 দিন হয়েছে বাচ্চা দিস.
আচ্ছা, 7-8 দিন।
জি, এটা আপনার 26 পর্যন্ত দোয়াইছে।
কিরকম দুধ দহন করছেন? 26 পর্যন্ত দহন করছেন।
জি
আচ্ছা মাশাআল্লাহ, দুধের ব্যান্ডগুলো মাশাআল্লাহ একটু দেখিয়ে দেন।
জি,
এটা কিরকম দাম চাবেন ভাই?
এগুলো আলোচনা সাপেক্ষে আইসা সরজমিনে দেখবে, আমার গাভীগুলোর বৈশিষ্ট্য দেখবে এবং সরজমিনে আইসা ভালো মন্দ সব যাচাই করে নেবে।
আলোচনা সাপেক্ষে।
অনেক বড়, হ্যাঁ বিগ সাইজের গাভী।
বিগ সাইজের গাভী মাশাআল্লাহ ভাই, আপনার থেকেও উচ্চতায় অনেকটা বেশি উচ্চতা সম্পন্ন
হ্যাঁ, এটা আজকে সকালে বাচ্চা দিছে। জি জি, এটা আপনার আজকে সকালে বাচ্চা দিছে, এর ষাঁড় বাচ্চা হয়েছে, ওই যে সামনে বাচ্চাটা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চার পার্সেন্টেজটাও খুব ভালো। গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার 2 দাঁতের।
2 দাঁতের।
জি,
কিরকম দুধ দহন করলেন?
এটা আপনার এখনো তো দুধে দোহন করা হয় না, খালি বাচ্চারে খাওয়ানো হয়েছে।
এই আর কি। এটা ফুলটা পড়ার পরে গিয়ে তারপরে পরিপূর্ণ দুধটা টানবো আর কি।
আচ্ছা, এটা সর্বোচ্চ কিরকম দুধে যেতে পারে?
এটা আপনি 27-28 থাকতে পারে ইনশাল্লাহ, আল্লাহ চায় তো।
27-28। আচ্ছা, দামটা যদি একটু এইগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিতে।
এটা 4 লাখ টাকা রাখা যাবে।
4 লক্ষ টাকা।
জি
মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা গাবি। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা আপনার সেকেন্ড বিয়ান, এটা আপনার এই দুধ আছে এখন 20 লিটার রানিং আছে। বাচ্চা দিছে 8-9 দিনের মতো হয়েছে, সাথে ষাঁড় বাচ্চা।
20 লিটার রানিং, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, আর এটা আপনার দাম রাখা যাবে 3,10,000 টাকা।
3,10,000 টাকা। গাবিটা কয় দাঁতের?
গাভীটা আপনি সেকেন্ড বিয়ান 6 দাঁতের।
সেকেন্ড বিয়ান, 6 দাঁতের।
আর এই পাশে শোয়া অবস্থায় আছে, এইগুলো আর উঠাতে চাচ্ছি না।
শোয়া অবস্থায় এই যে। হ্যাঁ,
আপনার গরু আছে, সরজমিনে আইসে দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, আয়সা দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
সবচেয়ে বেশি ভালো হয়।
মাশাল্লাহ ভাই, আমরা আপনার অনেকগুলো গাভী দেখলাম, তো অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে একটু বলে দেন।
আসলে ভাই গাভীর বিষয় তো এখন মনে করেন আমার জায়গায় একরকম, ওনার কাছে যায় আরেক রকম হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ
এখন এটা গাভীর বিষয়টা সরজমিনে আইসা দেখে শুনে নিলে ভালো হয়, কারণ মানুষের কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে চাপাবাজি করে গ্যারান্টি মারে যায় এতটা এটার গ্যারান্টি লিখিত দেব, এটা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ প্রতারণা, ঠিক আছে?
স্বচোখে দেখলে আর তার সন্দেহ থাকে না।
স্বচক্ষে দেখে নিজে গাভী নেবে, আল্লাহর উপর ভরসা করে গাভী নেবে, তাহলে সে কখনোই প্রতারিত হবে না। যে নিজের মনেরা বুঝ দিতে পারে যে আল্লাহর উপরে ভরসা করে আনছি, আমার রিজিকে নাই শেষ, আর যদি আমার রিজিকে আছে ওটা আল্লাহ তো দিবই।
আচ্ছা, খুব সুন্দর পরামর্শ দিয়েছেন ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।